सी स्टॉल में मारा।
एक सेकेंड हटिए थोड़ा सा भैया, थोड़ा सा पीछे।
मार दिया गया होगा। ये ओल्ड पवेलियन में था, ये ओल्ड में देना सामने वाले में।
हमारा तदबीर खराब होएगा, पुलिस हॉस्पिटल में नहीं आएगा, ट्रीटमेंट करेगा, तो एखन আমি অনেকটা সুস্থ हो गया।
नाम
हमारा नाम रवि है, हम बांग्लादेश में आएगा, वीसा लगा उड़ीसा में आएगा।
नाम, पिता का नाम, एड्रेस।
पिता का नाम हसन अली है, मैं खुलना के था आया। मेरा बाप नहीं होगा, मेरा माँ
डिस्ट्रिक्ट कौन सा है?
डिस्ट्रिक्ट खुलना में।
क्रिकेट मैच के दौरान एक दर्शक जिनका नाम टाइगर है, उनकी तबीयत अचानक से खराब हो गई थी और जैसे ही उनकी तबीयत खराब हुई वहां मौके पर उपस्थित पुलिसकर्मी के द्वारा उनको उठाया गया और जो मेडिकल टीम है उनकी सहायता से उपचार हेतु उनको भेज दिया गया। अभी उनकी तबीयत ठीक है। उनके साथ एक लाइजन अफसर लगाया गया है जिससे उनको कोई भी दिक्कत आती हो तो उनको तुरंत सहायता उपलब्ध कराया जा सके। मारपीट की कुछ सूचनाएं इसमें चल रही थी जो बिल्कुल ही निराधार है। मारपीट की कोई घटना उनके साथ नहीं हुई है। उनकी जो चोट में गिरने की एक वजह जो उनसे बातचीत के दौरान।
দর্শক দেখুন, বাংলাদেশের সমর্থক রবিকে দেশে ফেরানো হচ্ছে, 5 বছরের জন্য নির্বাসিত করার সম্ভাবনা ভারতের। এই হচ্ছে ছবি, বাংলাদেশের সুপার ফ্যান, নাম রবি, টাইগার রবি বলেও পরিচিতি রয়েছে। ভারত বনাম বাংলাদেশ যে টেস্ট ম্যাচ হচ্ছে ভারতে, কানপুরে যখন হয়েছে, একটা খবর ছড়িয়েছিল যে ওনাকে মারধর করা হয়েছে, ওনাকে মারধর করা হয়েছে এবং উনিও একটা ওই রকমই ইঙ্গিত দিয়েছিলেন, উনি কিন্তু ওই রকমই একটা ইঙ্গিত দিয়েছিলেন। দর্শক আপনারা নিশ্চয়ই এখানে লক্ষ্য করেছেন যে ভিডিওটা এখানে আমি দেখাচ্ছিলাম প্রথম থেকে।
সেটা নিয়ে একেবারে হইচই পড়ে যায়। বাংলাদেশ থেকে অনেক সব রিয়াকশন আসতে শুরু করে, আমাদের লোককে মারধর করা হয়েছে, গ্যালারিতে মারধর করা হয়েছে ইত্যাদি। কিন্তু পরের দিকে যেটা উনি বলেছেন ভিডিওতে, দেখুন এখানে মারধরের একটা ইঙ্গিত উনি করেছিলেন সেই সময়, মারধরে যে পেছন থেকে কেউ মেরেছেন আর কি, এরকম একটা ইঙ্গিত উনি করেছিলেন, দেখুন দেখাচ্ছেন, এবং পরে ইশারা করে আবার এই যে এইভাবে দেখিয়েছিলেন। কিন্তু উনি হাসপাতালের বেডে শুয়ে বলেছেন যে আমি অসুস্থ হয়ে পড়ি, তারপর পুলিশ আমাকে হাসপাতালে নিয়ে আসে, আমি এখন ভালো আছি বলে ওনার যা ঠিকানা অ্যাড্রেস ওগুলো উনি বলেছেন। আর পুলিশের তরফ থেকেও, ইউপি পুলিশ, কানপুরে এই ম্যাচটা হচ্ছে, ইউপি পুলিশ মানে বলেছে যে যে খবর চলছিল মারধরের ওরকম কিছু হয়নি, উনি অসুস্থ হয়ে পড়েছিলেন, ওনার ট্রিটমেন্ট করা হয়েছে। আর এরপরই এই খবর সামনে এসছে যে রবিকে দেশে ফেরত পাঠানো হচ্ছে এবং সেই সঙ্গে 5 বছরের জন্য নির্বাসিত করা হবে ভারতে আসার ক্ষেত্রে। এরকম সিদ্ধান্ত ভারত সরকার নিতে চলেছে, এমনটাও কিন্তু বলা হচ্ছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আরো মানে যেসব গল্প শুনছিলাম, আমি একটু খবর নিচ্ছিলাম যে কি ব্যাপার, মারধরের অভিযোগ উঠলো, আবার পরবর্তী সময়ে বয়ান চেঞ্জ হয়ে গেল, তারপরে ভারত সরকার কেন এইরকম একটা কড়া সিদ্ধান্ত নিয়েছে? একজন সুপার ফ্যান খেলা দেখতে এসছেন, এখনো খেলা বাকি রয়েছে বাংলাদেশের, তারই মধ্যে এইরকম কড়া সিদ্ধান্ত কেন নিচ্ছে ভারত সরকার? তো সেটা সম্পর্কে যেটা জানা গেল যে এই হাসপাতালে ভর্তি হওয়ার পরে রবির ভিসা এসবগুলো পরীক্ষা নিরীক্ষা করেছে পুলিশ। পরীক্ষা নিরীক্ষা করে পুলিশ চাঞ্চল্যকর সব তথ্য পেয়েছে। প্রথমত উনি এসছেন মেডিকেল ভিসাতে, ডাক্তার দেখানোর নাম করে, এবং ওনার এমন একটা রোগ রয়েছে, সেটা হচ্ছে যক্ষা। এই ধরনের রোগ হলে পাবলিক প্লেসে ওইভাবে ওপেনলি থাকার কথা না, কারণ এই রোগ ছড়াতে পারে। তো মেডিকেল ভিসা নিয়ে এসছেন, যক্ষা রোগ আছে, কিন্তু মেডিকেলের কোনো ট্রিটমেন্ট উনি করাননি, চলে গেছেন গ্যালারিতে মাঠে মাঠে খেলা দেখতে। এবং উনি মাঠে মাঠে খেলা দেখেন, বিভিন্ন মাঠে উনি ঘুরে ঘুরে দেশ বিদেশে ঘুরে ঘুরে খেলা দেখেন, এবং ওনাকে সব স্পন্সর করা হয় বিভিন্ন কোম্পানি, লোগো টোগো দিয়ে, লেখা টেখা দিয়ে, মানে দেখেছেন না ওনার জার্সিতে নানান সব লোগো থাকে, কোম্পানির লোগো।
তো উনি ট্রিটমেন্টই করাননি, এখানে এসছেন, উনি চলে গেছেন খেলাতে এবং ওই রকম একটা রোগকে নিয়ে খেলার মাঠে উনি চলে গেছেন। এবং উনি যে মাঝে মধ্যেই অসুস্থ হয়ে পড়েন তারও কিন্তু একটা ভিডিও আমি পেয়েছি, আমি সেটাও দেখাতে পারবো। উনি যে রোগে ভোগেন একটা ভিডিও তারও একটা এসছে, আমি সেটাও আপনাদেরকে একটু দেখাতে পারি দর্শক। দেখুন, এটা একটা ভিডিও, হেঁটে হেঁটে আস্তে আস্তে হঠাৎ করে দেখুন বসে বসে পড়লেন, হেঁটে আস্তে আস্তে, ভালো করে দেখুন, আমি আবার দেখাচ্ছি, হেঁটে আসছেন আস্তে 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 বসে পড়লেন। তারপরে দেখুন আস্তে আস্তে সব লোকজনেরা ওখানে জড়ো হবেন ওনাকে দেখে, দেখার জন্য কি হলো আর হলো। ফলে রোগে উনি ভোগেন এটা মোটামুটি পরিষ্কার, নানান সব ভিডিও তথ্য যেভাবে সব সামনে আসছে। কিন্তু ওই রকম একটা বিষয় যেহেতু ইঙ্গিত করেছিলেন এবং সেটা নিয়ে একটা হইচই পড়ে যায় দেশ বিদেশে, স্বাভাবিক একটা ফ্যানকে মারধর করা হয়েছে বললে তো একটা এত ছড়াবেই। এটা ঠিক যে বাংলাদেশের উপরে অনেক মানুষের কিন্তু রাগ আছে ভারতে, কারণ যেসব কাণ্ড ঘটছে বাংলাদেশে, সংখ্যালঘুদের উপরে নির্যাতন, ভারত বিদ্বেষী নানান সব মন্তব্য, ফলে একটা ক্ষোভ কিন্তু তৈরি হয়েছে বাংলাদেশের অনেকের মধ্যে। এখন ক্ষোভ তৈরি হওয়া আর অ্যাটাক করে দেওয়া দুটো তো আলাদা। তো উনি প্রথমে ওই রকম ইঙ্গিত করেছিলেন, কিন্তু কোনো ছবি ছিল না, কোথায় ওনাকে মারধর করা হলো, এত ক্যামেরা এত কিছু, কোনো ছবি মারধরের নেই। ওনার সঙ্গে ছবি তোলার জন্য একটা হুড়োহুড়ি ব্যাপার হয়েছিল বটে, এখন হুড়োহুড়িতে ধাক্কা খেয়ে একটু কিছু হলো না কি কে জানে, কিন্তু ওইরকম ইঙ্গিত করেছিলেন। কিন্তু পরবর্তীকালে যেটা বলা হচ্ছে যে ওনার রোগ আছে এবং ওনার কিডনি জনিত সমস্যাও আছে ইত্যাদি, তো সেখান থেকে কিছু একটা ফিল করেছেন, ধাক্কাধাক্কিতে যে ছবি তোলার হুড়োহুড়িতে কিছু ভেবেছেন, ভেবে ওরকম ইঙ্গিত করেছিলেন নাকি জানি না, কিন্তু পরবর্তী সময়ে উনি ক্লিয়ার করেছেন অবস্থান। যখন হাসপাতালে ভর্তি হয়েছিলেন, পুলিশ যখন ওনাকে হাসপাতালে ভর্তি করে ডাক্তারি করার ব্যবস্থা করলো, পুলিশের কাছে বা ওই রকম একটা ভিডিও উনি ছেড়েছেন যে অসুস্থ হয়ে পড়েছিলেন, এখন ভালো আছেন। কিন্তু এই যে সব ভুল বুঝিয়েছেন, ভুল বার্তা প্রথমত দেওয়া, তারপরে এই যে যেটা করার কথা না, মেডিকেল ভিসাতে এসে ঘুরতে বেরিয়ে পড়েছেন, মেডিকেল ভিসাতে এসে ঘুরতে বেরিয়ে পড়েছেন, এমন একটা রোগ নিয়ে উনি গ্যালারিতে গেছেন যেটাও এ না, এই যে একটা মানুষের সঙ্গে এটা করেছেন এবং সরকারি নিয়মকে বুড়ো আঙুল দেখিয়েছেন। এবং আরো একটা ব্যাপার, এখন যেহেতু বাংলাদেশ থেকে এখানে আসাটা কড়াকড়ি, ভিসা পাওয়াটা কড়াকড়ি, যদিও মেডিকেল ভিসা হলে তবুও পাওয়া যাচ্ছে কারণ মেডিকেলের ব্যাপার বলে, কিন্তু অন্যান্য ক্ষেত্রে ট্যুরিস্ট ভিসা এইসব ক্ষেত্রে কিন্তু এখন ভীষণ কড়াকড়ি ব্যাপার আছে। কড়াকড়ি হওয়ার কথাও তো, যা চলছে বাংলাদেশে কড়াকড়ি হবে না তো কি। তো কড়াকড়ি ব্যাপার যেহেতু রয়েছে, উনি আবার একটা কৌশল অবলম্বন করেছিলেন, সেটা হচ্ছে উনি চলে গেছেন মলদ্বীপ, মলদ্বীপ থেকে মেডিকেল ভিসা নিয়ে ভারতে এসছেন। আর ভারতে এসে মেডিকেলের কোনো ব্যাপার ওনার হয়নি, দেখাননি ডাক্তার টাক্তার, উনি ঘুরছেন গ্যালারিতে গ্যালারিতে সেজে সেজে ঘুরছেন, আর শরীরে নানান সব কোম্পানি, বাণিজ্যিক সংস্থার সব লোগো, লেখা ইত্যাদি, যেটাও কিন্তু আইনত অপরাধ, মানে ওইভাবে গ্যালারিতে বসা, বিজ্ঞাপন করা নিজের মতো করে। তো এইসব ক্ষেত্রে ভারতের যা নিয়ম রয়েছে, আইন রয়েছে, সেই সব কারণে সবকিছু খতিয়ে দেখে ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছে, পরীক্ষা নিরীক্ষা করে ওনার পাসপোর্ট, ভিসা ইত্যাদি, যে একে রাখা যাবে না, নিয়ম ভেঙেছেন, আইন ভেঙেছেন, দেশে ফেরত পাঠাতে হবে। শুধু ফেরত পাঠানো না, আগামী 5 বছর যাতে ভারতে ঢুকতে না পারেন, কারণ ভারতের একটা নিয়ম আছে, আইন আছে, সিস্টেম আছে, যা খুশি করা যায় না। সেই সিস্টেমকে উনি মানেননি, সেই সিস্টেমকে বুড়ো আঙুল দেখিয়েছেন। সেই জন্য ওনার বিরুদ্ধে একেবারে চরম একটা সিদ্ধান্ত, একটা কঠিন সিদ্ধান্ত নেওয়া যে উনি এখানে তো এখন থাকতে পারবেনই না। এরপর ওনাকে যে পাঠানো হবে, দেখুন বিভিন্ন সব কোম্পানির কি নগদ টগদ আছে না, দেখছেন না, বিভিন্ন কোম্পানির বাণিজ্যিক সব নিয়ে উনি গ্যালারিতে গ্যালারিতে ঘোরেন। তো সেই জন্য নিয়ম ভেঙেছেন, আইন ভেঙেছেন, সেই জন্য একটা সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকার যে ওকে বাংলাদেশে পাঠানো তো হবেই ফেরত, আর এখানে থাকা যাবে না, আর আগামী 5 বছর যাতে ঢুকতে না পারেন সেই রকম একটা ব্যবস্থা করা হবে, তার একটা চিন্তা ভাবনা, 5 বছরের জন্য নির্বাসন, সেটাও কিন্তু একটা দর্শক যেটা খবর পাওয়া যাচ্ছে। দর্শক বলবেন, যেটাকে নিয়ে একেবারে তোলপাড় পরিস্থিতি একটা তৈরি হচ্ছিল বাংলাদেশ জুড়ে, যে মেরেছে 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 মেরেছে, কিন্তু এখন অন্য গল্প শোনা যাচ্ছে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।